অসুস্থ স্বামী চাইলেও সংসারের দায়িত্ব রেখে বেশি সময় বাড়ির বাইরে থাকতে পারি না। অপারেশনের প্রায় 10 ঘন্টা পর এই প্রথমবার তার সাথে দেখা করি। তাকে তো কাছে গিয়ে দেখা বা কথা বলার কোনো সুযোগ নেই। নারীর জীবনে সবচেয়ে বড় শক্তি স্বামী, আর তাকে রেখেই সংসারের দায়িত্ব নিতে হলো। ভাইকে কিছু সময়ের জন্য হসপিটালে রেখে আমি চলে আসছি বাড়িতে। একে তো হাতে সময় নেই, সহজ উপায়ে অল্প সময়ের মধ্যেই আজকে বিরিয়ানি রান্না করব। তাকে দেখার জন্য যে আত্মীয় স্বজন আসছে তাদের সারা দিন যেন চলে যায়। রান্না করার জন্য যা যা লাগবে সবকিছুই আমার বোন গুছিয়ে রাখছে, আমি শুধু রান্না করব। বাড়ির বউদের কোনো ক্লান্তি নেই, হসপিটালে স্বামীকে অসুস্থ রেখেও রান্না করতে হচ্ছে। আজকে আমি রেডিমেড মশলা দিয়েই বিরিয়ানি রান্না করব, আর কিছু রুটি বানিয়ে আমি হসপিটালে নিয়ে যাব। ভেবেছিলাম শুধু বিরিয়ানি রান্না করব, এরই মধ্যে আমার ভাইয়ের ফোন আসে। ভাই বলে, তুমি তাড়াহুড়া করো না, দুপুরের পরেই আসো, জামাইকে আমরা দেখছি। আমি তো বাসায় রান্না করছি, বিশ্বাস করেন আমার মনটা পড়ে আছে সেই হসপিটালে। কিছুই করার নেই, কিছু কিছু পরিস্থিতির কাছে আমরা সবাই অসহায়। যাই হোক, একদিকে মাংসগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, আমি চালগুলো ভালো করে পরিষ্কার করে একটু পানি ঝরাতে দিলাম। একটা বোন থাকা কতটা ভাগ্যের ব্যাপার, এমন একটা দিন না আসলে বুঝতামই না। যদিও আমার আপন বোন নাই, তবে কিছু কিছু মানুষ আছে যারা আপনের চেয়েও আপন। এতগুলো কচুরলতি কেটে পরিষ্কার করে রেখে দিছে, আমি এসেই যেন রান্না করতে পারি, কোনো অসুবিধা না হয়। অন্যদিকে মাংসগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, চাল আর আলু দিয়ে সুন্দর করে আরো একবার কষিয়ে নিব। আমার কাছে তো বিরিয়ানি রান্না করাটা অনেক সহজ মনে হয়, আর অল্প সময়ের মধ্যেও রান্না করা হয়ে যায়। অনেক আপুরাই মেসেজ করছেন ভাইয়ের কি হয়েছে একটু বলেন। গতকালকের ভিডিওতে আমি সব কিছু ক্লিয়ার করে বলছি। অনেকেই আছেন সম্পূর্ণ ভিডিও না দেখেই অনেক কিছু মন্তব্য করেন। যাই হোক, তাদের কথা না হয় বাদই দিলাম। চাল আর মাংসগুলো ভালো করে কষিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। বিরিয়ানি রান্নার মধ্যে আজকে আর গুঁড়া দুধ ব্যবহার করতে পারিনি, কারণ বাসায় গুঁড়া দুধ ছিল না। কোনো রকম তাড়াহুড়া করে রান্না করছি। এখানে সামান্য মশলা দিয়ে মাছগুলো একটু সময় ম্যারিনেট করে রাখছিলাম। স্বামীকে ছাড়া সংসারের দায়িত্ব যে কতটা কঠিন, এমন দিন না আসলে হয়তো কোনোদিন বুঝতামই না। যে মানুষটা রাত দিন কষ্ট করার পরেও বাসায় এসে আমাদেরকে নিয়ে ভাবতো, এখন দিনের পর দিন শুধু তাকে নিয়ে আমাদেরকে ভাবতে হয়। যাই হোক, কিছু মশলাও রেডি করে নিয়েছি, এবার মাছগুলো ভেজে নিব। কচুরলতিগুলো আগে থেকেই পরিষ্কার করা ছিল, তারপরও আমি রান্না করার আগে একটু পরিষ্কার করে নিচ্ছি। ফ্রিজে মাত্র 4 পিস রুই মাছ ছিল, মাছগুলো আমি বের করে নিয়েছি। এই মাছগুলো অনেক আগেই কেনা ছিল, তাই ভাবছি এগুলোই আগে রান্না করে নিই। বিরিয়ানির পাশাপাশি যেহেতু তরকারি রান্না করছি, তাই আমি ভাত রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। আজকে আমি পাতিল ভর্তি করে ভাত রান্না করছি যেন সারাদিন চলে যায়। অনেকে হয়তো বলবেন, অসুস্থ স্বামীকে হসপিটালে রেখে এসে আপনি বাসায় কেন রান্না করছেন, অন্য সবাই কি রান্না করতে পারে না? একটু বুঝেন, আপনার সংসারের দায়িত্ব কিন্তু আমি চাইলেই নিতে পারবো না। বাড়ির বউয়ের কত কিছু যে মানিয়ে নিতে হয়, আমার মতো যে সকল আপুরা আছেন হয়তো শুধুমাত্র তারাই বুঝবেন। একলা সংসারের সব দায়িত্ব সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব নিজেকেই নিতে হয়। তারপরও দিন শেষে অনেক কথা শুনতে হয়, অনেক কিছু মানিয়ে নিতে হয়, কারণ এই দুনিয়ায় কিছু কিছু মানুষ থাকে তাদেরকে কখনো খুশি করা যায় না। যাই হোক, মশলাগুলো ভালো করে কষিয়ে আগে থেকে ভেজে রাখা মাছগুলো আমি এবার মশলার মধ্যে দিয়ে একটু রান্না করে নিব। অন্যদিকে কচুরলতি এইভাবে হাতে মেখে রান্না করব। কচুরলতি কাঁঠালের বিচি দিয়ে চিংড়ি মাছ দিয়ে এইভাবে রান্না করলে ভীষণ ভালো লাগে। সে এই খাবারটা অনেক বেশি পছন্দ করতো, কিন্তু তার ভাগ্যে নেই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জামাইয়ের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।